আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ময়মনসিংহ সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ দুই মে দুই হাজার চব্বিশ। ময়মনসিংহ সিভিল সার্জনের কার্যালয়ের সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা জানেন দুইশো একষট্টিটি পদে ময়মনসিংহ সিভিল সার্জনের সার্কুলার ছাড়া হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সার্কুলারটি, যে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে স্থায়ী ও স্থায়ীভাবে পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণীর জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক থেকে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে অনলাইন ছাড়া আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। যারা আবেদন করতে পারেন এই লিঙ্কে ঢুকে আবেদন করে নিতে পারবেন। আবার অনেকে আছে বারবার দোকানে গিয়ে আবেদন করেন বা অনেক দূরে শহরে গিয়ে আবেদন করতে হয়, তারা চাইলে আমাদের কাছ থেকে খুব সহজে আবেদন করে নিতে পারবেন। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বিস্তারিত দেখতে থাকুন। এখানে ছয়টি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। প্রথম হচ্ছে পরিসংখ্যানবিদ, দুই নম্বর স্টোর কিপার, তিন নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, চার নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী, পাঁচ নম্বর হচ্ছে গাড়ি চালক, ছয় নম্বর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। তো প্রথম যে পদটা রয়েছে পরিসংখ্যানবিদ, এর পদ হচ্ছে সাতটি, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এই পদের জন্য আপনাকে অবশ্যই পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি এই তিনটি বিষয়ের যে কোনো একটি বিষয়ে অনার্স কমপ্লিট হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে কোনো টাইপিং স্পিড লাগবে না, আপনি কম্পিউটার চালাতে পারলে এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবে না, শুধু ময়মনসিংহ জেলার মানুষগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর পদ হচ্ছে স্টোর কিপার পদ। এখানে পদের সংখ্যা হচ্ছে বারোটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই স্টোর কিপার পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন, বা আলিম পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আবার যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আর স্টোর কিপার পদের জন্য আপনাকে জামানত প্রদান করতে হবে। এই জামানতের টাকাটা আপনাকে চাকরি শেষে সুদসহ ফেরত দেওয়া হবে। তিন নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদ হচ্ছে পাঁচটি আর বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য আপনাকে কম্পিউটার টাইপিং জানতে হবে এবং এইচএসসি পাস হতে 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 হবে দ্বিতীয় বিভাগ, অর্থাৎ টু পয়েন্ট টু ফাইভ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এটাতে টু পয়েন্ট টু ফাইভ লাগবে, আর এটাতে বা এটাতে অন্যগুলোতে ওয়ান পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। শুধু তিন নম্বরে লাগবে টু পয়েন্ট টু ফাইভ। আর ইংরে টাইপিংয়ের গতি হতে হবে বাংলায় বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ, ঠিক আছে। আর এখানে যে কোনো একটি পদে আপনি আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না, ঠিক আছে, যে কোনো একটি পদে। আর চার নম্বর পদ রয়েছে স্বাস্থ্য সহকারী, এর পদ হচ্ছে সবচেয়ে বেশি দুইশো একত্রিশটি। এর বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, ওয়ান পয়েন্ট জিরো জিরো হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলের এই পদের জন্য আবেদন করতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে। আপনার ইউনিয়নের শূন্য তালিকা দেখতে পারবেন ওদের ওয়েবসাইটে।
আর এখানে শুধু ময়মনসিংহ জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবে। তারপরে পাঁচ নম্বর রয়েছে গাড়ি চালক, পদ হচ্ছে তিনটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য আপনাকে জেএসসি পাস হতে হবে, আর জেএসসি না হলেও যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। তবে গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, লাইসেন্স না থাকলে হবে না। আর যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এখানে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি পাবেন। তারপরে ছয় নম্বর রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, ল্যাবরেটরি সহকারী। এই পদের জন্য আপনাকে এসএসসি বা দাখিল পাস হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। এই পদের বেতন হচ্ছে আট হাজার দুশো আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, উনিশ গ্রেডে। তো এখানে এই ছয়টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। যারা আবেদন করতে পারেন আবেদন করে নেবেন, আর যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন মাত্র পঞ্চাশ টাকায়। তো এখানে আবেদনের কিছু শর্ত দেওয়া হয়েছে। প্রার্থীকে অবশ্যই ময়মনসিংহের বাসিন্দা হতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে আপনি বত্রিশ বছর হলেও আবেদন করতে পারবেন। তবে বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বয়স হিসাব করা হবে। আর তারপর হচ্ছে এখানে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর সকল পদের জন্য আগে লিখিত পরীক্ষা হবে, তারপরে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। আর যারা আবেদন আগে করেছেন, দুই হাজার আঠারো সালে যারা আবেদন করেছেন তাদের আর এখানে আবেদন করতে হবে না। আবার পাঁচ নম্বরে বলা আছে দেখুন, একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, আপনি যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর সাত নম্বরে বলা আছে আপনার শিক্ষাগত যোগ্যতা সর্বশেষটা আবেদনপত্রে উল্লেখ করতে পারবেন, অর্থাৎ আপনি অনার্স পাস কিন্তু এইচএসসি পাস দিয়ে আবেদন করলে হবে না, আপনাকে সর্বশেষটাই এখানে আবেদন আবেদনের সর্বশেষ কথা লিখে দিতে পারে। কোটা অনুযায়ী এখানে নিয়োগ দিবে, তো কোটা থাকলে কোটার কথাটা উল্লেখ করে দেবেন। আর আপনি যদি কোনো সরকারি চাকরিজীবী হন তাদের এনওসি নন অব্লিগেশন সার্টিফিকেট নিয়ে আপনাকে আবেদন করতে হবে। তো এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে C S Mymensingh dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করবেন। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে আট পাঁচ দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ আঠাইশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা, এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপর এখানে আবেদনের জন্য ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে পরীক্ষার ফি বাবদ পরীক্ষার ফি দেওয়া আছে দেখুন যে এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে, ঠিক আছে। এই যদি জমা না দেন তাহলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না, আবেদনটি বাতিল হয়ে যাবে বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা না দিলে। তো কিভাবে টাকা জমা দিবেন এটা দেখে দেখে আপনারা দিতে পারবেন, বা আবেদন করতে গিয়ে কোনো সমস্যা হলে ওয়ান টু ওয়ানে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আরও এখানে কিছু শর্ত আছে, মৌখিক পরীক্ষার সময় কী কী দিবেন। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমি আর কিছু বলছি না, আপনারা ভিডিওটি পজ করে পুরো সার্কুলারটা দেখে নেবেন বা ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।